বিধানসভা ভোটের এক বছর আগে থেকেই সোশ্যাল মিডিয়ায় জোর কদমে প্রচার শুরু করেছে তৃণমূল কংগ্রেস। এই লক্ষ্যে কলকাতায় বাঘাযতীনের গাঙ্গুলি বাগানে ফ্যাম ফর তৃণমূলের সোশ্যাল মিডিয়া উইংস এর প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এবং রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য তৃণমূলের নেতৃত্ব। বৈঠকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আইটির সঙ্গে যুক্ত তৃণমূলের কর্মীরা যোগ দিয়েছেন। আলোচনা করেছেন আগামী দিনের পথ চলার কৌশলের পাশাপাশি বিরোধীদের মোকাবিলায় সোশ্যাল মিডিয়া টিমের করণীয় কাজ। সেখানেই মন্ত্রী জানিয়েছেন, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই লড়াই চলবে। ছাব্বিশের বিধানসভা ভোটে বিজেপি সিপিএম এর সুরে যারা কথা বলছেন তাদের কোনো কথার উত্তর দেবেন না। রাজ্যের মানুষ এসব কথার কোনো মূল্য দেবে বলে তার মনে হয় না।
তো সেনাপতি অভিষেক, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আদর্শ অনুযায়ী আমরা চলি, তার যে ফিলোসফি আমরা চলি, সেই ফিলোসফিকে সাধারণ মানুষের কাছে সাংগঠনিক পরিকাঠামো দিয়ে পৌঁছে দেওয়ার কাজটাই অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন, দলকে নেতৃত্ব দিচ্ছেন। আমাদের সোশ্যাল মিডিয়ার সব থেকে যতগুলি গ্রুপ আছে তার মধ্যে সব থেকে অর্গানাইজড গ্রুপ, মানুষের কাছে আরও যাতে পৌঁছে দেয় তার প্রচার পৌঁছে যাচ্ছে কিভাবে তার প্রচারটাও এরা করে থাকে। এরা অবশ্যই সোশ্যাল মিডিয়ায় দারুণভাবে কাজ করছে।
এদিকে রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেছেন, রাজ্যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলের সোশ্যাল মিডিয়ায় রণকৌশল ঠিক করতেই ফ্যাম ফর তৃণমূলের সম্মেলন হয়েছে। এরাই আগামীতে লড়াই করবে সোশ্যাল মিডিয়ায়।
ফ্যাম আমাদের সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ অংশ, নিয়মিতভাবে তারা অত্যন্ত এফেক্টিভলি কাজ করে। এই সমস্ত কিছু মেটেরিয়াল তৈরি করা, কন্টেন্ট তৈরি করা, অ্যাট্রাকটিভ কন্টেন্ট তৈরি করা, সেই কন্টেন্ট স্প্রেড করা, কারণ সামাজিক মাধ্যমের গুরুত্ব অস্বীকার করার কোনো সুযোগ নেই। আর ফ্যাম আমাদের সামাজিক মাধ্যমের যে টিমগুলো রয়েছে তার মধ্যে ফ্যাম অত্যন্ত শক্তিশালী, অন্যতম শক্তিশালী, গুরুত্বপূর্ণ সেই কমব্যাট করার জন্য। আর ফ্যাম ধারাবাহিক, মানে ফ্যাম ফ্যাম কিন্তু মানে তিনশো পঁয়ষট্টি দিনের একটি সংগঠন।